ওরে আলয় আজ মহালয়া, মা এসেছে ঘর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয় আজ মহালয়া, মা এসেছে ঘর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয় আজ মহালয়া, মাকে ভুলে ছিলাম ওরে কাজের মাঝে মায়ার ঘোরে, মাকে ভুলেছিলাম ওরে কাজের মাঝে মায়ার ঘোরে। আজ বড় পরে মাকে ডাকার মিলল অবসর। আজ বড় পরে মাকে ডাকার মিলল অবসর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয় আজ মহালয়া, মা ছিল না বলে সবাই গেছে পায়ে দোলে, মার খেয়েছি যত তত ডেকেছি মা বলে, মা ছিল না বলে সবাই গেছে পায়ে দোলে। মার খেয়েছি যত ততই ডেকেছি মা বলে, মা এসেছে ছুটে রে ভাই, ভয় নাই রে আর ভয় নাই। মা এসেছে ছুটে রে ভাই, ভয় নাই রে আর ভয় নাই। মা ভয়া এসেছে রে দশ হাতে তার বর, মা ভয়া এসেছে রে দশ হাতে তার বর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয় আজ মহালয়া, মা এসেছে ঘর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয় আজ মহালয়া।
স্বামীজির সংঘ ও স্বামী অখণ্ডানন্দ, স্বামী ঈশাত্মানন্দ। পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। গঙ্গাধর ছিলেন কুমার ব্রহ্মচারী। তাঁর সাত্ত্বিক মনের গঠন এমন ছিল যে অনবরত ধর্মপ্রসঙ্গ করতে, সাধুসঙ্গ ও ধ্যান জপে সময় কাটাতে ভালোবাসতেন। শ্রীরামকৃষ্ণ দেবের কাছে আসার পর তাঁর প্রত্যক্ষ তত্ত্বাবধানে গঙ্গাধরের আধ্যাত্মিক জীবন গড়ে উঠেছিল। একবার ঠাকুর তাঁকে কালী মন্দিরের অভ্যন্তরে নিয়ে গিয়ে বললেন, এই দেখ চৈতন্যময় শিব। গঙ্গাধরের অমনি অনুভূতি হল যেন চৈতন্যময় শিব নিঃশ্বাস ফেলছেন। মৃন্ময়ে সেদিন তিনি চিন্ময়ের দর্শন পেয়েছিলেন।
জীবনের একটি সময় গঙ্গাধর মহারাজ পথে বেরিয়েছিলেন সত্য শিব সুন্দরের সন্ধানে। তিনি পরিব্রাজক রূপে কঠোর পরিশ্রম করে হিমালয়, তিব্বত, রাজপুতানা, গুজরাত প্রভৃতি অঞ্চলে পরিভ্রমণ করেছিলেন। পথে প্রান্তরে ঘুরতে ঘুরতে দক্ষিণেশ্বরে ঠাকুরের দেখানো সেই জীবন্ত শিবের পরিচয় তিনি পেতে লাগলেন মূর্খ, অসহায়, নিঃস্ব মানুষগুলির মধ্যে। জামনগরে ঝন্ডু ভট্টজির মুখে শোনা ভাগবতের শ্লোকটি বারবার তাঁর অন্তরে গুঞ্জরিত হতো। কোনু না স্যাদুপায়ত্র ইয়েনাহম সর্বদেহিনাম অন্তঃ প্রবিশ্য সততম ভবেয়ম দুঃখভারভাক। এই সংসারে এমন কি কোনো উপায় আছে যার সাহায্যে আমি সমস্ত দুঃখী প্রাণীর শরীরে প্রবেশ করে তাদের দুঃখ সতত ভোগ করতে পারি? শুধু তাই নয়, জীবের সেবার জন্য মুক্তি পর্যন্ত অস্বীকার করতে রাজি ছিলেন অখণ্ডানন্দ। আন্তরিকভাবে উচ্চারণ করতেন, ন ত্বহং কাময়ে রাজ্যম ন স্বর্গম না পুনর্ভবম কাময়ে দুঃখতপ্তানাম প্রাণীনামার্তিনাশনম। আমি রাজ্য, স্বর্গ বা মুক্তি কিছুই চাই না, আমি শুধু দুঃখতপ্ত প্রাণীদের আর্তি নাশ করতে চাই। মানবপ্রেমিক অখণ্ডানন্দের সেবাযোগের সূচনা জামনগরে, কিন্তু বিস্তার হয় রাজপুতানার খেতড়িতে। তিনি খেতড়ি রাজ সরকারের পরিচালিত এন্ট্রান্স স্কুলের উন্নতি করলেন। স্কুলে মাত্র আশিটি ছাত্র ছিল। অখণ্ডানন্দজি বাড়ি বাড়ি ঘুরে দুশো ছাত্র সংগ্রহ করেন। স্বাস্থ্যের উন্নতির জন্যেও অখণ্ডানন্দজি গ্রামে গ্রামে ঘুরে রোগী খুঁজে রাজার হাসপাতালে ভর্তি করতেন আর তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতেন। রাজ্যের অর্থনৈতিক উন্নতির জন্য তিনি কৃষি বিভাগেরও উন্নতি করেন। জমিতে সার কিভাবে দেওয়া যায় তা শেখান এবং কৃষি সম্বন্ধীয় বই আনাবার ব্যবস্থা করেন। তারপর সারগাছি, যে কথা আজ ইতিহাস। অখণ্ডানন্দজি দেখলেন কেমন করে তার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ নিজের বিরাট রূপের সেবা করিয়ে নিচ্ছেন, আর ধীরে ধীরে গড়ে উঠছে একটি সাধন মার্গ, যার মাধ্যমে অতি সহজে ঘটবে নিজের মোক্ষ আর জগতের হিত। ত্যাগী গৃহী একত্রে করতে পারবে ঈশ্বর লাভের সাধনা, যা ধর্মসাধনার দেশ ভারতের ইতিহাসে কখনো ঘটেনি।
স্বামীজি তাকে চিঠিতে লিখেছিলেন, চুটিয়ে কাজ করে যাও, ভয় কি, শরীর তো যাবেই, কুঁড়েমিতে কেন যায়, মরে গেলেও হাড়ে হাড়ে ভেলকি খেলবে, তাল ঠুকে লেগে যাও, ওয়া গুরু কি ফাতে। দেখতে দেখতে পৃথিবীর কোণে কোণে ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগল, জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। শ্রী রামকৃষ্ণের নামে গড়ে উঠতে লাগল মানব সেবার মন্দির। স্বামীজির স্বপ্নের সংঘ গড়ার দীর্ঘ মিছিলে প্রথমেই যিনি চলেছেন তিনি স্বামী অখণ্ডানন্দজি মহারাজ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।